Hello everyone, welcome to my blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে ছিল আমাদের বান্ধবী ললিতা মানে দিয়ার বার্থডে, তাই আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি ওদের বাড়িতে। আর এখানে দেখতেই পাচ্ছ ও কিন্তু দেখো রেডি হয়ে গেছে কেক নিয়ে। 18 বছর কমপ্লিট হয়ে গেছে, প্রচুর হ্যাপি হো যে 18 বছর হয়ে গেছে ও। তো এখানে কিন্তু এখন হবে কেক কাটা। আর সত্যি বলতে এই ভিডিওটা প্রায় এক মাস আগের, তো আমি এখন এডিট করতে বসেছি। আর সত্যি বলতে এই ভিডিওটা যখন ছাড়বো ও দেখবে, ও আমি জানি ও প্রচুর রেগে যাবে যে মানে এত দিন পর আমি ওর ভিডিওটা ছাড়ছি, তো তার জন্য আগেই আমি বলে দিচ্ছি সরি। তখন সত্যি বলতে এতটা শরীর খারাপ ছিল, তো একদমই এডিট করতেই পারছিলাম না আমি। তো এখন এডিট করতে বসেছি আর আমি মানে ভিডিওটা এডিট করছি আর হাসছি, মানে কি হবে এরপর। তো এরপরে দেখো হচ্ছিলো কেক খাওয়ানো, আর এখানে হয়েছে মারাত্মক হাসি, মানে কেক খাওয়া নিয়েও মারামারি। এদিকে মলয়দা বলছে আমাকে দেখা, আমাকে দেখা, আমি তোকে ভিডিও করতে বলছি আর তুই আমাকেই নিচ্ছিস। সত্যি বলতে এখানে প্রচুর হেসেছি আমরা।
বন্ধ করে দে, ব্যাস এইটুকুটা হলে।
দেখ পায়ে তলায় কি হয়ে গেল। এ
মনে তোর গায়ে কেউ একটা দে।
ওর কাছে পেটে আছে।
এরপরে কিন্তু হচ্ছিলো পিক তোলা, আর এইটা কিন্তু মানে কেক কাটার আগে। আর সত্যি বলতে ফটো তুলবো না এটা তো হতেই পারে না, আর এখন তো এটা আগেই। আর এখন কিন্তু হবে পার্টি, পার্টি মানে কিছু নয় নাচ। তো সেই ভিডিওটা আমি দেখালাম না, অনেক হাসির। তো এখন কিন্তু আমরা বসে পড়েছি খেতে। আর এই যে মলয়দা দেখতেই পাচ্ছ ওকে, সত্যি বলতে ওর জন্য ভিডিওটা করতে পেরেছি। আর আমার বান্ধবীরা তো আছেই, কারণ আমি সবার সামনে সত্যি বলতে ভিডিও করতে পারি না, কারণ কেমন একটা হাসি হাসি পায়, জানি না। তো চলো, আর আজকে মেনুতে হয়েছিল রাইস, চিকেন আর মিষ্টি। যেহেতু মানে এত খেয়ে ফেলেছি লাস্টে মিষ্টিটা খেতেই পারিনি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো ভালো লাগলে like, comment, share and follow করে দিও। বাই।